দিল্লির মসনদে তখন প্রভাবশালী মুঘল সম্রাট, যার আঙুলের ইশারায় তছনছ হয়ে যেত বড় বড় রাজ্য। কিন্তু এই বাংলাতেই এমন একজন ছিলেন যিনি সেই সম্রাটের চোখে চোখ রেখে বলেছিলেন, আমি খাজনা দেব না। কথা বলছিলাম মহান বীর ঈশা খাঁর।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঐতিহাসিক ঈশা খাঁর দুর্গ।
মাতৃভূমি রক্ষায় বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁ নিজেকে স্বাধীন ঘোষণা করলেন, কিন্তু রাজধানী সোনারগাঁওয়ে থেকে বিশাল মুঘল বাহিনীর সাথে পেরে ওঠা অসম্ভব ছিল। তাই ঈশা খাঁর প্রয়োজন ছিল এমন এক দুর্ভেদ্য ঘাঁটি যেখানে মুঘলদের কামান সহজে পৌঁছাতে পারবে না। তখন তার নজর পড়ল কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার এই এগারো সিন্দুর গ্রামের ওপর। তখন এটি ছিল বেবুদ রাজার রাজধানী, প্রাকৃতিকভাবে সুরক্ষিত নদীবেষ্টিত একটা এলাকা। ঈশা খাঁ কালক্ষেপণ করলেন না, আক্রমণ করে সহজেই দখল করে নিলেন এবং এখানে গড়ে তুললেন সেই শক্তিশালী দুর্গ। সাম্রাজ্যবাদী মুঘলদের আধিপত্য রুখতে এই দুর্গই হয়ে উঠল তার প্রধান ঢাল। আর এটাই হচ্ছে সেই ঐতিহাসিক দুর্গের বর্তমান সিচুয়েশন। আজ এখানে কোনো বিশাল প্রাচীর নেই, কোনো কামানের গর্জন নেই, এখানে আছে শুধু বিশাল মাটির উঁচু ঢিবি। আর এই পাশে শাহ গরিবুল্লাহর এই কবর। যে দুর্গ একসময় সাম্রাজ্যের পতন ঠেকিয়েছিল, আজ সে নিজেই কালের গর্ভে বিলীন। আমাদের আশেপাশে এমন অনেক জায়গা আছে যা দেখতে মাটির সাধারণ স্তূপ মনে হলেও তার নিচে চাপা পড়ে আছে অসাধারণ সব গল্প।